দেখ নুহাস,
স্বপ্ন কি গেছে।
মন খারাপ করিও না, তোমাদের ছবি টবি দেখে আমরাও সবাই কান্না করছে। উনি সকালে উঠে যায়, বোনদের আগে উঠে।
ও বাবা রে, আসেন
আসো আসো।
ও চলো, ওগুলো আলাদা ব্যাগ দিবে। আচ্ছা মিল্ক দেখি তো কি অবস্থা।
কার কার হয়ে গেছে।
এত সুন্দর এয়ারপোর্টটা, মানে দেখলেই ভালো লাগে, খুবই সুন্দর গুছানো। আমার সেটা খুবই পছন্দ। ও আবার বাংলাদেশ যাওয়ার টাইমে ডিউটি ফ্রি সবগুলাতে ট্যাঙ্ক খুঁজছিলাম, তখন ওইভাবে দেখি নাই,
কিন্তু আজকে হঠাৎ আমি ঢুইকা দেখছি ট্যাঙ্ক,
আজকে পেয়ে গেছি। কিন্তু আমার খারাপ লাগতেছে, বাংলাদেশে নিতে পারলে ভালো লাগতো।
অ্যাটলিস্ট দুইটা নিয়ে যেতে পারতাম, তাই না?
হ্যাঁ, কারণ এর আগের বার আমরা অনেক নিয়েছিলাম, তখন এত হাত ব্যথা হয়ে গেছিল একদম। তো এবারও সেম দুইটা নিয়ে যেতেছি, কারণ আমার অনেক পছন্দ। আর সামনে যেহেতু রোজা, এখনো কিন্তু রাত আমাদের বাহরাইন টাইম রাত দুইটা দশে হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লাইট। তো আমরা সেকেন্ড ফ্লাইটের জন্য যাচ্ছি। প্রায় তিন ঘন্টার মতো আমাদের ট্রানজিট ছিল। একটু বসে রেস্ট করবো এখন। জয়পুর ক্যাফে,
Ladies and gentlemen, this is
বাচ্চাদের জন্য সুন্দর খেলার ব্যবস্থা আছে। আমরা ওয়েটিং এরিয়াতে ওয়েট করতেছি। তো আর একটু পরেই আমরা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লাইটের জন্য উঠে যাব। সব কিছু নিয়ে রেডি। এবার আমরা দুজন দুইটা সিট পাইছি, সেম সেম পাই নাই, ফিফটি টু আর ফিফটি ওয়ান। রাত বাজে এখন দুইটা, দুইটা পঁচিশে হচ্ছে আমাদের ফ্লাইট।
আমরা এবার দুজন দুই সারিতে সিট পাইছিলাম, তো ভাবছিলাম যে এভাবেই বসতে হবে, আমরা বসেও গেছি। আর পুরা প্লেনে কোনো সিট ফাঁকা ছিল না, শুধুমাত্র নুহাসের পাশের সিটটাই লাকিলি খালি ছিল। পরে যখন টেক অফ করে আমি তখন বসে যাই, তো নয়তো আসলে একা একা প্লেন জার্নি করাটা ভাল লাগে না আসলে লম্বা একটা সময়। তারপর দুজন একসাথে আমাদেরকে হচ্ছে প্রথমেই একটা স্যান্ডউইচ দেয় রাতের বেলা, তারপর ব্রেকফাস্ট দেয়। তো এখন আসলে মানে মনটা অনেক খারাপ, মানে মনে হচ্ছিল যে কত সময় তাড়াতাড়ি সময়টা চলে গেছে, আর সবাইকে খুব বেশি মনে পড়তেছিল।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ইউকে পৌঁছাই গেছি।
পৌঁছানোর পরে প্রথম যে কাজটা করছি আমরা, প্রথমেই শীতের কাপড় পরে নিছি। নুহাশ একটা শীতের কাপড় পরে ফেলছে, আমিও পরছি, বাকি আমাদের ফ্লাইটের যে প্যাসেঞ্জার ছিল ওরাও সেম, কারণ এত পরিমাণ ঠান্ডা, মানে নামার পর পরই ভিতরে হিটার থাকার পরেও। তো এখন হচ্ছে ইউকে বর্ডার ক্রস করব ইনশাআল্লাহ।
Nine. All first and business class passengers are advised to check the floor area as your bags may have been offloaded and placed on the floor. All out of gauge items such as pushchairs, golf club and fragile items will be available shortly on belt three A behind belt three.
ও দেখছো, কইছিলাম, আমি ভাবছিলাম এমন কিছু, সবার আগে আসছে আর কি। আরো
For all Qatar baggage related queries, please contact the NATA opposite belt number five.
আমরা বের হয়ে যাচ্ছি, কেউ নিতে আসলো না, আমরা একা একাই যাচ্ছি। ও কেউ আমাদেরকে কেউ নিতে আসে নাই, আমরা একা একাই যাচ্ছি। তো নুহাশ উবার কল করতেছে, উবার দিয়ে যাব।
আমরা ল্যান্ড করে ফেলছি ভোর ছয়টায়, তো সাড়ে সাতটার মধ্যে আমাদের সব কাজ শেষ। তো আমরা একটা উবার নিয়ে চলে যাচ্ছি, কারণ সকালবেলা বাচ্চাদের স্কুল থাকে, তাই মামুন ভাইয়া আসে নাই। আর আমরাই বলছি যে এত সকালে কষ্ট করে আসার দরকার নেই, আমরাই চলে যাব, তাই কেউ আসে নাই। আর আসার পরে দেখলাম ইউকেতে প্রচুর বৃষ্টি, মেঘাচ্ছন্ন দিন। আসলে এটা ইউকের নর্মাল ওয়েদার, মানে এত সুন্দর বাংলাদেশের ওয়েদার থেকে আসার পরে এখানের ওয়েদারটা দেখে না কেমন জানি লাগতেছে, একটু খারাপই লাগতেছিল। আর কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না। কালকেও ছিলাম এই টাইমে বাংলাদেশে, আজকে ইউকেতে। খুব বেশি মনে পড়তেছে সবাইকে। তো চলে আসছি আপুর বাসায়। আপুরা তো ওয়েট করতেছে, বারবার ফোন দিতেছিল। তারপর আপুর বাসায় ভাইয়া ভাবি ওরাও আসবে, হেপে পরেও আসবে, সবাই আসবে। আসলে পরিবার, এক পরিবার রেখে আসছি, এখানে আসার পর আরেকটা পরিবার পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এটা আসলে কয়জনের ভাগ্যে হয়, কারণ এখানে আসার পরে আবার আমার মাকে দেখবো, সবাইকে দেখবো।
শুভ সকাল সবাইকে। এই যে সকালবেলা কাকে দেখা যাচ্ছে?
দেখো তোমাদের জন্য গিফট নিয়ে হাজির, কারণ বিদেশ থেকে আসবো কিভাবে খালি হাতে আসবো।
হ্যালো জ্যোতি।
কি খবর, ভালো আছো?
হুম, ভালো আছো?
হুম,
হুম, কি খুশি লাগতেছে।
অনেক খুশি। তোমাদের এখানে দশটা বাজে, নুহাশ বলতেছে আমরা বাংলাদেশ থাকতে কি ঝকঝকে চকচকে, আর এখানে তো মরো, মানে একদম ওয়েদার ড্যাম প্রচুর।
হ্যাঁ, আমাদের অবস্থা দেখো, মরা ওয়েদার। হুম, ইউকের ওয়েদার হচ্ছে ড্যাম।
নুহাশ বলতেছে কি খবর।
দাও দাও দাও।
ইস্যু যাক, খালামণি রে দেখে কান্না করে না, আমি ভাবছি কান্না করবো।
আমিও তো ভাবছি নুহাশে বলতেছে কান্না করবে।
নুহাশ কি অবস্থা, welcome.
তুমি দেখি আমি এটার বড় বানাই লিছো।
আম্মা বড় বানাই ফেলছে মাশাআল্লাহ।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নানুমণি আদর করতে করতে বড় বানাই ফেলতেছে। স্বপ্ন মেজে গেছে।
দেখ নুহাশ, মন খারাপ করিও না, তোমাদের ছবি টবি দেখে আমরাও সবাই কান্না করছে, যে দেখছে সেই কান্না করছে।
হুম, সবাই অনেক কান্না করতেছে, সবাই অনেক কান্না করতেছে আমাদের ইসু বেবিটার জন্য সবাই কান্না করে।
নুহাশের আব্বা আম্মার জন্য বিশেষ করে।
ইসু কোথায়?
তুমি শালরে আলিজের অনেক মিস করছো তাই না?
হুম,
ও বাবা রে, একটা দোল।
আমি তো জানি আলি আলিজা তোমাকে চিনবে, কিন্তু ইশাল যে চিনবে আমি বুঝছি না।
হুম, ও আমিও তো অবাক।
একটু বার আম্মা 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 তুমি টাইনো না, না না টাইনো না টাইনো না, বললো সমস্যা নেই, জানবে।
আম্মা তোমার আনতে হবে না,
তুমি একটা ডল হইছো, তুমি একটা প্রিন্সেস,
দেখতেছে বুঝতেছে না কিছু।
তুমি প্রিন্সেস। হুম, জি।
উনি সকালে উঠে যায়, বোনদের আগে উঠে।
ও বাবা রে, পন্ডিত পন্ডিত
এখন আমাদের সকাল হয় আটটায়, তাই না? হুম,
পন্ডিত, তুমি দেখি দুস্থ হয়ে গেছো, তুমি আর কান্না করো না, বিগ গার্ল হয়ে গেছে। বিশাল বলে কান্না করলে লস।
হ্যাঁ, শুধু শুধু কুল মিস করে, সেও চালাক হয়ে গেছে।
ও বাবা, সে মিরর দেখে। আরে পিছনের চুলগুলো উঠে না। এক মাসে এই সালের অনেক পরিবর্তন হলো, শুধু চুলগুলোই উঠলো না।
একটু বড় হয়েছে বাট চুল উঠে নাই।
হুম হুম হুম, হাসে, সবাই দেখলে হাসে।
হুম, পন্ডিত আলিজে দেখো কি দুষ্ট, দুষ্ট শ্রীমুনি।
ও আলিজা অনেক দুষ্টামি বাড়ছে।
হুম, আরে বাবা রে বাবা। হুম, ওয়েদার অনেক খারাপ, দু তিন দিন ভালোই ছিল, রোদ টোদ ছিল।
ওয়েদার অনেক খারাপ, কিন্তু আজকে তো আমরা এয়ারপোর্টে বৃষ্টি দেখি, বৃষ্টি দিয়ে গেছে।
লন্ডনে তো মানে ইংল্যান্ডে আর কি, ইংল্যান্ড ওয়েলস ইউকে নামলেই খালি বৃষ্টি।
হুম, বৃষ্টি কখনো বৃষ্টি ছাড়া দেখি নাই।
স্কটল্যান্ড যাও, ওয়েলস যাও,
ইয়েস, বৃষ্টি থাকে সব সময়, বৃষ্টি।
সেই দেখি ড্যাম ওয়েদার।
বাংলাদেশ থেকে আসলে বেশি ইয়ে লাগে।
বাংলাদেশে যাও, দাদু নানুর বাড়ি গিয়ে বেড়ায় আসছো, দেখো গিয়ে বাংলাদেশে কি গরম,
কুয়াশারে বলতেছিলাম যে আমরা তো এতদিন বুঝা যায় না, কিন্তু আজকে এসে কম্পেয়ার করতে পারছি, এত ড্যাম ওয়েদার।
এত গরম বাংলাদেশে।
হ্যাঁ, খুব অবস্থা খারাপ,
ইয়েস, আর আপনি বাংলাদেশে গেলে তো আরো খুশি হবেন। শিয়াল
একদম মেল্ট হয়ে গেছে। আমি তো ভাবছি চিল্লির উপরে থাকবে। ইচু
চিনছে না কিন্তু।
না, ও তো সব ভুলে গেছে আগে যে দেখছে।
নতুন মানুষ দেখছে এটাই আর কি।
হুম, নতুন আর একটা মানে দুইটা মানুষ দেখছে।
মাম্মি ছিল নি নাকি নানু মনে রেখালিছি?
সকাল সকাল তাদের পেয়ে গেছি, খুবই ভাল লাগতেছে। মনে হইতেছে কতদিন পর দেখা, আবার দেশের মানুষের জন্য খারাপ লাগতেছে, তারা অনেক মিস করতেছে তোমাদের।
হাই
ইশাল একদম অবাক। তুমি যে বলতেছে জুথি রে, ফিডের চামড়া ছাড়া মনে আর কিছু থাকতো না, যা করছে জুতির রুমে রে।
আলিজে,
সবার জন্য ব্রেকফাস্ট রেডি করতেছি। জুথিরা অনেক সকালে আসছে।
বাংলাদেশে সালমা আপু অনেক কষ্ট করে, মানে অনেক কিছু একা একা সব কিছু করবে, আর এত কিছু করবে, একটা আইটেমের কথা বললে দশটা রেডি করে।
হুম, হ্যাঁ, এত আইটেম করে খাওয়া যায় না।
হুম,
অনেক সুন্দর, উপরে হাত বইটা রয়েছে।
জিসাপুরটা অনেক সুন্দর, অনেক বড়। জিসাপুরটা দেখার পরে নোয়াশে কয় কোনটা কার জানি না, এটাই সুন্দর।
আমাদের জন্য কিচ্ছু আনছো না জ্যোতি?
আছে আছে, তোমার জন্য আছে।
জুথি সবাইকে খুশি করবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে তোমারটা অনেক মানে হাত বইটা আছে।
জুথি আমার কোথায়?
তোমার, তুমি যেই লিস্ট দিছো তোমারটা আমি ফেরতই নিয়ে আসছি, আর এক্সচেঞ্জ করি নাই।
কেন?
আসেন।
শুভ আসেন।
আসো আসো সবাই আসো। গরুর মাংস আর ডিম, ভাইয়া ভাবি ওরাও আসছে।
না, আইফোন লাগাইতো। আম্মা আইসনি।
শুভ,
আমার পেছন লাগতো না। তুমি খাবা?
আলি আলি,
একটা মানুষ কি একটা মানুষ অত কি হ্যাঁ
তোমাদের কাছে খাবার মজা লাগবে না? দেশের এত মজা মজা খেয়ে আসছো।
শুভ,
এটা আম্মা রান্না করছে বিফ,
সব খাবারই মজা।
বিফটা আম্মা।
শুভ।
আমাকে সব খাবার খাবার গেমই লাগে।
হাই ইশু, ইয়ারে জুথিরে দেখা যে খুশি।
কুললি মানুষ ওনার খানতাম না।
হুম, মুডে স্যারে কেউ কোলেই না, না বলে যে কোলে নিবা তার কাছেই আমি হ্যাপি।
কি ঘুম থেকে পাড়ায় ফেলছিলাম। একবার আলিজে ওনার অনেক কম গুণ।
ও
বাংলাদেশে আইদা একদিন খুলে আসে না।
আইদা ভয় পানো আজকে।
হুম, চিনে না।